বলিপাড়ায় প্রেমের জালে ঋতাভরী চক্রবর্তী, আভাস মিলেছিল আগেই। দীপাবলিতে বলিউডের সংলাপ লেখক সুমিত অরোরার সঙ্গে প্রেমের গুঞ্জনে সিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী। ঘরোয়া অনুষ্ঠানে প্রেমিকের সঙ্গে ছবি প্রকাশ্যে এনেছিলেন ঋতাভরী। এরপর বড়দিনে টালিপাড়ার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলাপ করিয়ে দেন মনের মানুষকে। নতুন বছরের শুরুটাও করেছেন ভালোবাসার মানুষের বাহুডোরে। এবার সেই চর্চিত প্রেমিকের সঙ্গেই গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী। ভারতীয় একটি সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, চলতি বছরের ডিসেম্বরে থাইল্যান্ডে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে ডেস্টিনেশন ওয়েডিং এর পরিকল্পনা করছেন ঋতাভরী চক্রবর্তী। বাঙালি ও পাঞ্জাবি রীতি অনুসারে বিয়ে করবেন অভিনেত্রী। বিয়ের অনুষ্ঠান হবে ঘরোয়াভাবে, তবে প্রীতিভোজ জাঁকজমকপূর্ণভাবেই আয়োজন করার পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। বিশেষ দিন বেছে সবাইকে বিয়ের অনুষ্ঠানে সামিল করতে চান ঋতাভরী। অভিনেত্রীর প্রেমিক সুমিত অরোরা জওয়ান, স্ত্রী চন্দু চ্যাম্পিয়ন সিনেমার সংলাপ লেখক। এছাড়াও সোনাক্ষী সিনহা অভিনীত দাহার ও মনোজ বাজপেয়ী অভিনীত the family man সিরিজের সংলাপও লিখেছেন তিনি। দু হাজার তেইশ সাল থেকে এই লেখকের প্রায় সব ছবিতে ধারাবাহিকভাবে মন্তব্য করেছেন ঋতাভরী। সেখানেই লেখককে আদুরে সম্বোধন করেছেন নায়িকা। এছাড়াও প্রায়শই সুমিতের সঙ্গে ঘোরাঘুরির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন এই অভিনেত্রী।